Demo demo jerebo jika nika niko niko ন পকে সাহস পাগুতে বলে বলে হভা এভা পুকে সাহস পাগ হতে বলে ছিনিয়ে জিতে হবে হতে ভজের অধ পাকা করে যে কটও ঝাট যে পারে এবার এবার ছিনিয়ে জিতে হতে হতে মজের অধে খা কার করে যে কটও ঝট যে পারে এবার এবার চাকিিয়ে ত লোপি বিলপী বলেছে বল i bipola, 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 bipola,

ল নিয়ে হ জিতে হবে হবে ব্জের অধি কার কা করে যে কট ছাড় যে পারে এই পাভাকে বল। যনিয়ে হবে হতে বঞ্চের অধিকার করে যে কট ঝট যে পারে পারে। তালাকে তল বইয়ে

তিনি ছিলেন বড় লোকের মেয়ে আম্মাজান খাদিজাতুল কুপরা রদিউল্লাহু তালহা তানার আব্বাজান ছিলেন অনেক বড় লোক জায়গা জমির সম্পত্তির মালিক ছিলেন অনেক সোনা মালিক ছিলেন একদিন আম্মাজান খাদিজাতুল কুপরা রদি তাল তিনি আল্লাহ রসুলের কাছে প্রস্তাব নিয়ে আসলো আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই বিয়ের প্রস্তাব দিতে এলাম আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি আমাকে বিয়ে করতে চাও কেন খাদিজা তোমার আব্বাজনের এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনাদানার মালিক তোমরা আর আমি মোহাম্মদ আমার তো খাবা হয় না তোমরা কেন তুমি আমাকে কেন বিয়ে করতে চাও আম্মাজন খাদিজা বলেছিল হে আল্লাহর پیغمبر রতন কে রতনি চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম আপনি আমাকে বিয়ে করেন আমি খাদিজা কোনোদিন আপনাকে কষ্ট দেব না আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেব হে আল্লাহর پیغمبر আপনি আমাকে নিরাশ করবেন না আমাকে বিয়ে করেন আল্লাহ রসুলের সঙ্গে আম্মাজন খাদিজার বিয়ে হলো বিয়ের পর তাদের সাংসারিক জীবন কেমন ছিল আম্মাজন খাদিজা স্ত্রী হিসেবে কেমন ছিলেন দুজনের কেমন ভালোবাসা ছিল আমার মায়েরা মন দিয়ে শুনবেন আর অনুরোধ হাতে না ধরে পায়ে ধরে বলি গজলের মাঝখানে ওটি করবেন না যেতে হলে গজল শুনে আপনারা চলে যাবেন এই গজলটা শুনে তবে গজলের মাঝখানে কেউ উঠবেন না শোনে কেমন ভালোবাসা তাদের মধ্যে ছিল আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কেমন ভালোবাসা হয় আর তাদের মধ্যে কেমন ভালোবাসা ছিল ছন্দের মাধ্যমে কবি শুনবেন কেমন ভালোবাসে নবী আমাকে কেমন ভালোবাসে ন্্য বিবে আমা খালে জা যে ভালোবাসায় খুশি জীনভবে ভালা নয়া আম যে ভালোবাসায় খুশি ও বাসা সাখুশি শিবন পবে ভালা নয়া আম পর্ ভাল লো ও বাসা আমা খািলে জা যে ভালোবাসায় খুশি বাসাসাখুশি জবনভবে ভাভালা নয়া যে ফা

তো চেন রে ভো নো নয়োগ চেন কেমন ভালো বাসায় খা দিয়ে যায় কেমন ভালো বাসায় খা দিয়ে যায় যে ভালো বাসাই খুশি হোন্দে রে ভালো দয়া মো যে ভালো বাসাই খুশি হলে দে ভালো দিনের দাওয়াত দিতে গেলেন নবী রাত একটা বারোটা দুটো আল্লাহ রসুল রাত বাড়িতে আসতেন যায় যায় দুটো একটা দিনের জন্য বাড়িতে আল্লাহ রসুল এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে কোনোদিন দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন পড়েনি আল্লাহ রসুল দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এলো একবার দরওয়াজায় টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি সার রাত ঘুমাও না বলছে কেন বলছেন আমি বাড়িতে আসি একবার টোক আমারিয়া তুমি দরজা খুলে দাও কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না আম্মা খাদিজা সেদিন বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পায়গাম্বর আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় ভয় হয় না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা কাফেরের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশনে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না আপনার জন্য দরওয়াজার গোড়ায় অপেক্ষা করি হাই কেমন কেমন ছিলেন স্ত্রী হিসাবে তিনি আমার মায়েরা পারবে ছেলে যদি অফিসে চাকরি করে খুব বেশি হলে রাত বারোটার সময় বাড়ি আসবে এসে আল্লাহর রসুল একবার টোকা মারতো আর দরজা খুলে যেত আমার ভাইরা কিরম একবার টোকা মারলি দরজা খুলবে ঘুষি মেরে লাথি মেরে কিল মেরে দরজা ভেঙে গেল আমার মায়ের ঘুম ভাঙে না উইতি বলে আমার স্বামী আমার সোনার ছাঁদ ওই আল্লাহ কি ভালো টাই না বাসে স্বামীর পায়ে তলে নাকি তাদের জান্নাত জান্নাত থাকি আর এমনি এমনি পাওয়া যায় হ্যাঁ আম্মাজান খাদিজা কেমন ছিল কবি লিখছে দেখেন দিনের দাওয়াত দিতে নবী চাই গো তারা ইলাহ অনবঙ্গ খকাায় বসস থাকায়পি মিজেের খ আ যায় দের দালাতাতে অ ক কা অনবঙ্গ খকাায় তাায় বশস

দরওয়াজায় টোকা মারলো দরজাটা খুললো আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাওমাও করে কেঁদে উঠেছে কেন জানে দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজা জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এই আল্লাহ রসুল হাও মা করে কেঁদে উঠেছে আম্মাজান খাদিজি আল্লাহ রসুল কে জড়িয়ে ধরলো হে আমার স্বামী আমার দ্বারা কি কোনো ভুল হলো আপনি কাঁদছেন কেন আল্লাহ রসুল বলছে খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা দানার মালিক তুমি আজকে তোমার অবস্থা দেখো খাদিজা আমাকে বিয়ে করে তোমার সব শেষ হয়ে গেল খাদিজা তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি নবী তোমার জামা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে কোনো দিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তবে জীবনে তো কোনো আবদার করেনি তিনটা আবদার করব মানবেন বলে চাও খাদিজা কি চাও তুমি আমাকে বলো আমাজা খাদিজা সেদিন বলেছিল হে আমার স্বামী আমার প্রথম নম্বর আবদা আমি খাদিজা যদি ইন্তেকাল হয়ে যাবো ওই দিন দোকান থেকে কাফন কিনে আমাকে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আপনার আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে নামানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দিতে পারবে না ভয় পাবে আর তৃতীয় নম্বর আপনার মন কারণে কি ফারিস্তানা যতক্ষণ আমার সওয়ালের জবাব কবরের মধ্যে না করবে আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আবদার আমার রাখবেন আল্লাহ রাসূল বলল খাদিজা তোমার তিনটি আবদার আমি মেনে নিলাম তিনটি আবদার আমি পূরণ করব আমার মায়ের এর আবদার করেন আপনারা ওসব নাম আমার মায়ের দরদই তো সামনে বোકરી দিয়ে যদি কবে যাবে কবে দিন ধরে দিগা যাওয়ার কথা সামনে আবার ঈদ চলে আসে ওটা দিগা যাবে না আমার মায়েদের এই সব আবদার কিন্তু আম্মাজান খাদিজা কি আবদার স্বামীর কাছে করে কবি লিখে দেখেন

ইন্তেকাল কাল হয়ে গেল আম্মাজন খাদিজা মারা গেল প্রথম নম্বর আপনার জুব্বা দিয়ে কাফন করাতে হবে আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাঁপন করানো হলো দ্বিতীয় নম্বর আল্লাহ রসুল কবরে নামলো কবরের চার পাঁচটা একবার হাঁটলো কোন দিকে রাখতে হয় কেবলার দিকে পশ্চিম দিকে রাখতে হয় তো আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে শুয়ে আম্মাজান খাদিজার মুখটাকে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার আম্মাজন খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে করানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আল্লাহ রসুল অপারেশন সাহাবারা অপারেশন কেবলার দিকে কেন মুখ ঘরে না সব টেনশনে পড়ে গেল আবার একবার চেষ্টা করা হলো আবার একবার আম্মাজান খাদি যার ওই মুখটাকে নিয়ে কবরের মধ্যে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার আসমানের দিকে হয়ে যায় কোনো মতে মুখ ঘরে না আল্লাহ বাক সঙ্গে সঙ্গে নবীর কাছে খবর পাঠালো আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোন কারণ নেই আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজার দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে নিজেকে এত কুরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সে মোয়াল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে কবরের মধ্যে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন জোরে হবে না সুবহানাল্লাহ কেমন নারী ছিল এই ছিল সেই খাদিজা যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল আল্লাহ নিজেই পাক বলছে কেবলার দিকে ঘোরানোর দরকার নেই খাদিজার মুখটা আসমানের দিকে থাক আমি আল্লাহ আরশে সে বসে বসে খাদিজাকে সময় দেখব আহা

আমার মা বোনেরা যদি ঠিকঠাক করে শুনে থাকেন এই মোতাবেক ইবাদত করবেন ইনশাল্লাহ আপনাদের জন্য জান্নাত হাসাহাসি করছে যে আমার মায়েরা আসবে আর জান্নাতে ঢুকবে